বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে শনিবার সন্ধ্যায় অল bengali ক্লাব অফ জামশেদপুরের তত্ত্বাবধানে একটি প্রতিবাদ সমাবেশ sakchi নেতাজি সুভাষচন্দ্র বোস ময়দান, আমবাগান থেকে বের করা হয়। জামশেদপুরের Bistupur Milani club, Nivedita, Sakchi Bengal club, Telco Sabuj Kalyan Sangha, Sidgora Amal Sangha, Bangabandhu, evening club, Sourav, Pratik Sangharsh foundation, Sonari Tarun Sangha, Sonari Sabuj Sangha, Maitree, Kadma new farm area Durgapuja committee সহ একাধিক জামশেদপুরের ক্লাব ও সংস্থার প্রতিনিধিরা এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছিলেন।
Bangladesh होश में आओ,
होश में आओ, होश में आओ।
बांग्लादेश होश में आओ,
होश में आओ, होश में आओ।
হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।
হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।
হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।
বাংলাদেশ।
ছাড়বো না। উপর অত্যাচার বরদাস্ত করবো না। হিন্দুদের উপর অত্যাচার বরদাস্ত করবো না। মহিলাদের অত্যাচার বরদাস্ত করবো না। অত্যাচারীদের সাজা হোক, অত্যাচারীদের সাজা হোক, অত্যাচারীদের সাজা দিতে হবে, অত্যাচারীদের সাজা দিতে হবে, অত্যাচারীদের সাজা দিতে হবে। অত্যাচারীরা হোশ মে আও, অত্যাচারী হোশ মে আও। বাংলাদেশ মৌলবাদ নিপাত যাক, নিপাত যাক। বাংলাদেশ মৌলবাদ নিপাত যাক, নিপাত যাক। বাংলাদেশ মৌলবাদ নিপাত যাক। বাংলাদেশ মৌলবাদ নিপাত যাক। বাংলাদেশ মৌলবাদ নিপাত যাক। বাংলাদেশ মৌলবাদ।
আমরা মূল অনুষ্ঠান শুরু করছি। আপনারা সংগঠন অনেক অনেক আমাদের আগামী দিনে আনন্দ অনুষ্ঠান এবং এই রকম ধরনের অত্যাচার যদি আমাদের বাঙালিদের উপর হয় আমরা গর্জে উঠব। ঠিক আছে, আমরা নতুন করে আর কিছু বলতে চাই না। শুরু করব আমাদের একটু প্রত্যেক ক্লাবের একজন করে আমরা প্রতিনিধিকে ডেকে নেব। যার আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কি আশ্চর্য, তার মূর্তি আমরা ভাঙছি, তারা ভেঙেছে। চিন্তা করতে পারেন বাংলাদেশের আমাদের
আজকে এই বাংলাদেশের যে আমাদের হিন্দু নিগ্রহের ব্যাপারটা, এটা তো সারা পৃথিবী জানে, মানে এটা ইন্টেনশনালি হিন্দুদের টার্গেট করা হচ্ছে এবং সেটারই আমরা আপত্তি জানিয়ে জামশেদপুরের কয়েকটি রেকগনাইজ ক্লাব, তারা সমস্ত আমরা অ্যাসেম্বল করেছি প্রত্যেককে নিয়ে, শুধু ক্লাবের নয়, ক্লাবের বাইরের লোকও আছে, তারা আমরা এটাকে protest হিসেবে একটা আমরা ক্যান্ডেল মার্চ করব, জাস্ট জানাবার জন্য যে আমরা বাংলা দেশের হিন্দুদের পাশে আছি। তাদের যেভাবে নিগ্রহ করা হয়েছে, তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের মহিলাদের প্রতি অশালীন অত্যাচার হয়েছে, সেগুলোকে নিবারণ করার জন্য আমরা as a token of protest আমরা এটাকে করছি। তো এইভাবে ক্যান্ডেল মার্চটা হবে আমাদের এখান থেকে গোলচক্কর হবে, গোলচক্কর থেকে আবার আমরা গঙ্গায় ফিরে আসবো। এই উদ্দেশ্যে করেছি, এখনো পর্যন্ত রেসপন্স ভালো, এরপর আগে দেখা যাক।
আজকে বাঙালি হিন্দুদের যে জনজাগরণ আমরা জামশেদপুরে দেখতে পাচ্ছি তা অভূতপূর্ব। আমরা সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ দিই। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, আমাদের পাশেই পশ্চিমবঙ্গ বলে একটি জায়গা আছে, যার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতাজ বেগম। তিনি ওখানে থেকে হিন্দুদের অত্যাচারী। আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে থাকি। আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা আপনারা জানেন। একজন চিকিৎসককে নিয়ে যে কাণ্ড হয়েছে সারা ভারতবর্ষে, এমনকি বিদেশেও তার ভিতরে মানুষ গর্জে উঠেছে। সবার আগে এই মমতাজ বেগমকে উৎখাত করতে হবে পশ্চিমবঙ্গের থেকে। আমি আশা করি আমরা সবাই মিলে এই হিন্দু বাঙালিদের ঐক্য সেটা অক্ষুণ্ণ।
প্রত্যেক জায়গা থেকে বাঙালিরা একত্র হয়েছে এবং আমাদের যেটা বক্তব্য jharkhand সরকার কিংবা ভারত গভর্নমেন্টকে দেওয়ার ছিল যে এই যে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এটা অবিলম্বে বন্ধ করা হোক। এখানে বাংলাদেশি এত লোক ইকোনমিক লাভ করছে, কিন্তু সেই যদি না হয় তাহলে গভর্নমেন্ট যেন এই পলিসি নেয় যে বাংলাদেশ অন্তত আমাদের থেকে ইকোনমিক কোনো লাভ না পায়। ধন্যবাদ।
৭১ সালে যে বাংলাদেশ স্বাধীনতা হয়েছিল, মাত্র ৫৩ বছরে আমরা দেখলাম সেই দেশটার উপরে তিনবার স্বাধীনতা উদযাপন করছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ডাকে সারা বাংলাদেশ ঝাঁপিয়ে পড়েছিল এবং আমরা আমাদের প্রতিবেশী রাজ্য হিসাবে আমরা তাদের সাহায্য করেছিলাম। আজকে যে বর্বর অত্যাচার আমাদের হিন্দুদের উপর এবং বিশেষ করে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে বাংলাদেশে, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমরা ভুলে না যাই, জাতীয় সঙ্গীতের রচয়িতার মাথা আজকে বাংলাদেশের রাস্তায় পড়ে রয়েছে। এর থেকে নির্মম লজ্জার জিনিস পৃথিবীর বুকে হতে পারে না। নোবেল পুরস্কার পাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা যেভাবে গুঁড়িয়ে রাস্তায় দিয়েছে, সেই মতন আমাদের তৈরি হতে হবে। আগামী দিনে বাংলাদেশের এই স্বাধীনতা যেটা কিনা তারা নিজেদের হাতে নষ্ট করেছে এবং হিন্দুদের উপর এই অত্যাচার আমরা সহ্য করব না।
রবীন্দ্রনাথের মতন ব্যক্তিত্বের মূর্তিকে ওখানে ভাঙা হয়েছে। ওখানে জাতির জনক শেখ মুজিবুর রহমান, ওনার মূর্তির সাথে সাথে রবীন্দ্রনাথ ঠাকুরেরও মূর্তি ভাঙা হয়েছে। এই টাইপের ঘটনাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর প্রত্যেকবার আমরা দেখি যখনই বাংলাদেশে একটা রাজনৈতিক পালাবদল হয় তখনই দেখি সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন জাতির উপর ওখানে আক্রমণ হয়, মহিলাদের সাথে বলাৎকার, ঘরবাড়ি লুট, বিভিন্ন রকমের। আমি আমাদের বর্তমান ভারত সরকারকে বলি, এর একটা উচিত শিক্ষা বাংলাদেশকে দিক কি দ্বিতীয়বার এই টাইপের ঘটনা করার আগে 10 বার যেন ভাবে। আর আমরা এর থেকে নিজেকে শিক্ষাও নিই, নিজেদের আরো সংগঠিত করি আর নিজেদের প্রতিবাদ আরো জোরদার ভাবে সবার সামনে রাখি, যাতে কেউ এই টাইপের চিন্তা ভাবনা যদি রাখে তা থেকে যেন শিক্ষা নেয়।
যে আর কতদিন কত বছর আমরা এরকম ভাবে নির্যাতিত হব। আজ বাংলাদেশে হয়েছে বলে আমরা একজোট হয়েছি, কি আমরা এখানে কেউ বলতে পারি যে আমরা এই শহরের মধ্যে নির্যাতিত হচ্ছি না? আমরা কি বলতে পারি কি এই ভারতবর্ষে আমরা এই নির্যাতিত হচ্ছি না? তো আমরা কতদিন কত বছর আমরা এরকম ভাবে চুপচাপ থাকবো? আর যখন আমরা এখানে একত্রিত হয়েছি, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ জানাবো, এই একতা যেন পুনরায় আমরা দিনের পর দিন, বছর পর বছর আমরা যেন দেখতে পাই। আমি আজ এই মঞ্চ থেকে, আমি নাম নেব না, কিছু মানুষের সাথে আমার কথা হয়েছে, কিছু দাদাদের সাথে আমার কথা হয়েছে। এই মঞ্চ থেকে আমি বলতে চাই, বাংলাদেশে যেই যেই হিন্দু বাঙালিরা নির্যাতিত হয়েছে তাদেরকে সব দিক দিয়ে সব রকমের সমর্থন, সে চাহে ধন সম্পত্তি পয়সা হোক, চাহে সেটা অস্ত্র শস্ত্র হোক, আমরা এখান থেকে দেব, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
বহুত ভালো, বহুত ভালো।
এইসব জিনিসগুলো মনে করে আজ হয়তো আমরা দেখিনি, কিন্তু আমাদের আগের জেনারেশনকে আমরা শুনেছি যে কিভাবে ওরা প্রতারিত করে পাঠিয়েছে। ইন্ডিয়াতে সবাই সবসময় ওদেরকে welcome করা হয়, আর ওরা আমাদেরকে এই বিভিন্ন ধরনের অত্যাচার, মানে এমনি কথা উল্লেখ করা যায় না, এই জিনিসগুলো করা হয়েছে। ওই জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিটা ক্ষেত্রে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানাবো। এরপরও কোনো ঘটনা হলে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানাবো। ধন্যবাদ।
আজকে যে এই মঞ্চ থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আজকে বাংলাদেশের যেভাবে বাঙালিদের প্রতারিত করা হয়েছে, বাঙালি হিন্দুদের প্রতারিত করা হয়েছে, সাথে রবীন্দ্রনাথ যাকে আমরা কবি করি বলে মনে করি, সবাই দেশ পুরো বিদেশ পর্যন্ত পুরো সারা পৃথিবী তাকে কবি গুরু বলেন, তাকে যেইভাবে নৃশংসভাবে ঘটনা ঘটানো হয়েছে সেটিকে আমরা তীব্র আলোচনা করি এবং তীব্র প্রতিবাদ করি। আমরা ধন্যবাদ জানাই সবাইকে। প্রত্যেকটা
শহীদ ক্ষুদিরামের বংশ আর আমাদের রক্তে নেতাজি সুভাষের রক্ত বইছে। যেদিনকে এই বাংলা জাগবে, এই বাঙালি জাগবে, সেদিনকে কিন্তু এই jharkhand থেকে নিয়ে ভারতবর্ষ হিলবে। আর যুব শক্তিকে জাগিয়েছে। যদি যুব শক্তি আর নারী শক্তি একসাথে রাস্তায় নেমে পড়ে, তাহলে এই বাংলাদেশ তো খুব ছোট ব্যাপার। পুরো একত্রিত হয়ে শুধু একদিনের জন্য নয়, যেদিনকে কোনো বাঙালির বিপদ আসবে সেদিনকে যাতে এই পুরো রাস্তা জাম হয়, আমরা তার সংকল্প আজকে নেব।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Club থেকে অনুরোধ করছি, সবাইকে একত্রিত হয়েছি বাঙালি দেখে আমাদের খুবই আনন্দ লাগছে যে।